তো বন্ধুরা, আজকে আমি যে অঙ্কের পার্টটি নিয়েছি সেটা হচ্ছে বিভিন্ন যে বীজগণিতের সূত্রগুলো হয় তার প্রয়োগ করতে হয় কিভাবে, সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি যে বীজগণিতের সূত্রের প্রয়োগ হয় তার মধ্যে আমি একটা নিয়েছি পার্ট, সেটা হচ্ছে বর্গ নির্ণয় এবং পূর্ণ বর্গাকারে প্রকাশ। তাহলে আমরা বর্গ নির্ণয় যদি দেখি, দেখা যাবে যে একটা দেওয়া হলো এখানে যে পি প্লাস কিউ তার হোল স্কোয়ার, অর্থাৎ পি প্লাস কিউ এর আমাদেরকে বর্গ নির্ণয় করতে হয়েছে। অর্থাৎ এটা আমাদেরকে দেখলে প্রথমে কোন সূত্রের কথাটা মনে পড়ছে, এখানে আমাদের অনেকটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের মতো আমাদেরকে এই সূত্রটার কথা আমাদের মনে পড়ছে, যে ঠিক এইরকমই চেহারা আমরা বুঝতে পারছি এটা। তাহলে এখানে আমরা যে সূত্রটা হয় সেটা আমরা কি জানি, A plus B whole square সমান হচ্ছে A square plus 2ab plus B square। অর্থাৎ এখানে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার যেটা হয়েছে সেটা আমরা প্রত্যেকে এর আগে ভিডিওতে দেখেছি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এটাকে যদি আমরা ভাঙি তাহলে A plus B into A plus B হয়। অর্থাৎ এ দিয়ে গুণ করলে কি হয় এ স্কোয়ার, এ দিয়ে বি কে গুণ করলে কি হয় এ বি, বি এ বা A B I B B গুণ করলে বি স্কোয়ার। অর্থাৎ এখানে আমরা ক্যালকুলেশন করলে পেয়েছি আমরা 2ab plus B square। তাহলে বন্ধুরা এই এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রটা কিভাবে আসছে এটা আমরা দেখলাম। অর্থাৎ এখান থেকে এটা আমরা ডাইরেক্ট আমরা শিখেছি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus 2ab plus B square, এবং কিভাবে সেটা এলো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার স্ট্রাকচারটা যেমন ভাবে সাজানো আছে, ঠিক এখানে যেহেতু এই চেহারাটা ঠিক এ প্লাস বি তার হোল স্কোয়ারের মতো লাগছে, অর্থাৎ এটাকে যদি আমরা এ ভাবি আর এটাকে যদি আমরা বি ভাবি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের মতো ঠিক সেম টু সেম। অর্থাৎ এখানে যে স্ট্রাকচারটা সাজানো আছে আমরা এখানেও ঠিক একই রকম ভাবে এটাকে সাজাতে পারি। অর্থাৎ এটাকে আমরা এ ধরি যদি, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2a আর এই হচ্ছে আমাদের বি প্লাস বি স্কোয়ার, অর্থাৎ কিউ এর স্কোয়ার। তাহলে ব্যাপারটা এমনটা দাঁড়াচ্ছে যে A square plus 2ab plus B square। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি এরকম টাইপের যদি কিছু অঙ্ক থাকে তখন আমরা কিভাবে করব, যে পি প্লাস 2 তার হোল স্কোয়ার, এটাও দেখো বন্ধুরা ঠিক এ প্লাস বি তার হোল স্কোয়ার মতো আমাদের ফিগারের মতো লাগছে। অর্থাৎ এখানে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার এখানে সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে 2 বসাবো আমরা যেমনটা এখানে ছিল, এরপরে এ এরপরে বি মানে 2 প্লাস বি স্কোয়ার মানে 2 এর স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে পি স্কোয়ার 2 দুগুণে 4 পি প্লাস 2 এর স্কোয়ার মানে আমরা বন্ধুরা জানি 2 এর স্কোয়ার মানে 2 ইন্টু 2 অর্থাৎ 2 দুগুণে 4। তাহলে এখানে আমরা 4 লিখে দিতে পারি। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো চলো বন্ধুরা আর দু একটি আমরা বর্গ নির্ণয় করি। এরপরে দেখো বন্ধুরা ব্যাপারটা যদি এমনটা থাকে তাহলে এখানে x minus 3 তার স্কোয়ার আমাদেরকে বের করতে বলেছে, x minus 3 তার হোল স্কোয়ার। তাহলে এটা যে আমরা যে বর্গ আছে, এটা কোন বর্গের যে সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি, এখানে অনেকটা a minus b তার হোল স্কোয়ারের স্ট্রাকচার অর্থাৎ চেহারার মতো মিলে যায়। তাহলে a square minus 2ab plus b square হচ্ছে a minus b তার হোল স্কোয়ারের সূত্র। ঠিক এমনটা যেমন ভাবে স্ট্রাকচার এখানে আছে, ঠিক এমনটা আমরা এখানে করে দেবো। তাহলে এখানে আমরা এটাকে যদি a ধরি, এটাকে b ধরি, তাহলে এখানে a square অর্থাৎ x এর স্কোয়ার মাইনাস সূত্রের 2, এই আমাদের a আর এই হচ্ছে আমাদের b plus b square মানে 3 এর স্কোয়ার। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে কি পাচ্ছি, x এর বর্গ অর্থাৎ x কে x দিয়ে গুণ করলে হয় x square minus 3 দুগুণে 6 x, আর এদিকে আমাদের 3 এর স্কোয়ার অর্থাৎ 3 কে 3 দিয়ে গুণ করলে হয় 3 তিরিক্ষে 9। আশা করি বুঝতে পেরেছো। এরপরে যদি আমরা আরেকটি উদাহরণ নিই, ব্যাপারটা এমনটা থাকে তখন আমরা কিভাবে করব। এখানে দেখো বন্ধুরা, এটাকে আমরা a আর এটাকে যদি b ধরি, তাহলে a plus b তার হোল স্কোয়ার অর্থাৎ a square plus 2ab plus b square. আমরা জানি a plus b তার হোল স্কোয়ার সমান সমান আমরা জানি যে a square plus 2ab plus b square, অর্থাৎ এই স্ট্রাকচারের মতো লাগছে আমাদের। তাহলে এটাকে যদি আমরা a ধরি, তাহলে এই হচ্ছে আমাদের a square plus সূত্রে 2 বসাবো আমরা, এরপরে এই a বসে যাবে, এরপরে b বসবে, প্লাস b square মানে 5y তার স্কোয়ার। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে এখানে কি হচ্ছে 2x তার হোল স্কোয়ার অর্থাৎ 2x কে 2x দিয়ে গুণ, তাহলে 2 দুগুণে 4 আর x এর পাওয়ার যোগ করলে x square, অর্থাৎ আমরা এখানে পেয়ে গেলাম 4x square. এটা আমরা গুণ করলে কি পাচ্ছি আমরা, 2 দুগুণে 4, 4 পাচ্ছি 20y, আর এখানে আমাদের 5y তার স্কোয়ার অর্থাৎ 5y into 5y। তাহলে এখানে আমরা 5 5 25 পেলাম, আর y y গুণ করলে পেয়ে গেলাম y square, অর্থাৎ এখানে আমরা বন্ধুরা পেলাম 25y square. তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছি কিভাবে বর্গ নির্ণয়ের সূত্রগুলো প্রয়োগ করতে হয়। এরপরে আমরা পূর্ণ বর্গাকারে কিভাবে প্রকাশ করতে হয় এই ব্যাপারগুলো একটু দেখার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি আরেকটি সংখ্যামালা নিয়েছি এবং এই সংখ্যামালাকে আমাদেরকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। এই যে সংখ্যামালাটা দেখতে পাচ্ছ, এটা দেখা মাত্রই আমাদের কোন সূত্রের কথা মনে পড়ছে, ব্যাপারটা এমনটা যে a minus b তার হোল স্কোয়ার সমান সমান আমরা কি জানি a square minus 2ab plus b square. ব্যাপারটা অনেকটা এই স্ট্রাকচারের মতো আমাদেরকে দেখে মনে হচ্ছে। তাহলে এটা আমরা দেখবো যে এই স্ট্রাকচারে আনা যায় কিনা। তো বন্ধুরা এখানে যে 25 m square দেখতে পাচ্ছি, এটা আমরা প্রথমে কোন সংখ্যার বর্গ করব অর্থাৎ স্কোয়ার করে দেখব। তাহলে 25 এর বর্গমূল কত হয়, 5 হয়, আর এম এর বর্গমূল কত হয়? এম হয়। তাহলে 25 এর বর্গমূল 5 হয় আর এম স্কোয়ার এর বর্গমূল হচ্ছে এম, অর্থাৎ এখানে 5m এর স্কোয়ার করলাম, অর্থাৎ এখানে আমরা চেহারাটা পাল্টালাম কিন্তু মানটা এখনো 25 এম স্কোয়ারে আছে, অর্থাৎ 5m তার স্কোয়ার যদি আমরা করি তাহলে 5 5 25 হবে আর এম এম এ এম square হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল আমাদের এই স্কোয়ার, মাইনাস দিব, এরপরে আমরা সূত্রে 2 বসাবো এবং এই যে আমরা এটা পেয়ে গেছি আমরা এটা এখন এখানে বসিয়ে দেবো। তাহলে এ বসালে কত হচ্ছে এখানে, এবার আমাদের বি দরকার, তাহলে বি কত হবে? এই দুটা যদি আমি গুণ করি তাহলে কত হচ্ছে 5 গুণে 10 এম, আর আমার এখানে দরকার ছিল কত 70, তাহলে 5 দুগুণে 10-এর সাথে গুণ করলে কত হয় 70, 7 গুণ করলে 70 হয়ে যাবে, আর আমাদের এন একটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে 5 দুগুণে 10 আর 7 10-এ 70 এম এন, অর্থাৎ এখানে a square minus 2ab টা আমরা কি পেলাম 7n, অর্থাৎ প্লাস বি স্কোয়ার মানে 7n তার স্কোয়ার। তাহলে আমাদের দেখো এই যে স্ট্রাকচার এবং এই যে উপরে সংখ্যামালার মানটা আমরা কম্পেয়ার করে দেখবো একই আছে কিনা। তাহলে এটা 25 এম স্কোয়ার মিলে যাচ্ছে, 5 দুগুণে 10 এম এন অর্থাৎ 70, 5 দুগুণে 10, 7 10 70 এম এন মিলে যাচ্ছে। এরপরে 7 7 49 এন স্কোয়ার আমাদের এই যে সংখ্যামালা এর সাথে এটা মিলে যাচ্ছে, অর্থাৎ এটা আমরা দেখতে পাচ্ছি একটা সূত্র হয়ে গেছে a square minus 2ab plus b square. আচ্ছা, এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এরপরে আমরা আরেকটি উদাহরণের সাহায্যে পূর্ণবর্গাকারে প্রকাশ করার চেষ্টা করবো। বন্ধুরা, আমরা আরেকটি উদাহরণ নিয়ে নিয়েছি এবং এই যে উদাহরণটা আমরা নিয়েছি এখানে এই p square by q square plus q square by q square minus 2 এটাকে আমাদেরকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। তো বন্ধুরা এখানে একটা ক্লু আছে, সেই ক্লুটা হচ্ছে এই যে প্রথমে আমাদেরকে এই রাশিমালাটাকে আমাদেরকে বা সংখ্যামালাটাকে আমাদেরকে সাজিয়ে নিতে হবে, অর্থাৎ এখানে p square by q square minus 2টাকে আমাদেরকে মিডিল আনতে হবে এবং এই কিউ স্কোয়ার প্লাস পি স্কোয়ারটাকে আমাদেরকে শেষে নিয়ে যেতে হবে। এরপরে বন্ধুরা দেখো এখানে আমরা যদি সূত্র করি তাহলে কোন বর্গের সূত্রটা এখানে আমরা প্রয়োগ করতে পারি। এখানে ব্যাপারটা যদি এমনটা হয় যে a square minus 2ab plus b square, তাহলে অনেকটা মনে হচ্ছে এই সূত্রটা প্রয়োগ করা যেতে পারে। তাহলে এখানে যদি আমরা এখান থেকে এ স্কোয়ার করি, তার মানে পি বাই কিউ এখানে যদি লিখি তার উপরে স্কোয়ার দিই, তাহলে চেহারা পাল্টালাম, মানটা যদি আমরা একই রাখতে পারি তাহলে আমাদের রাখতে পারি এটা। তাহলে পি এর স্কোয়ার মানে পি স্কোয়ার আর কিউ স্কোয়ার এর মানে কিউ স্কোয়ার, এখানে আমরা এই পি বাই কিউটাকে আমরা এ করতে পারি, মাইনাস সূত্রের 2 এখানে আমরা এটা লিখতে পারি। কিন্তু বন্ধুরা দেখো এখানে মিডিলে শুধু 2 আছে, অর্থাৎ এখানে আমাদেরকে 2 রাখতে হবে, মান পাল্টালে চলবে না, চেহারা পাল্টা কিন্তু মান পাল্টালে চলবে না। তাহলে আমাদেরকে পি কিউটাকে এখান থেকে আউট অফ মার্কেট করতে হবে, অর্থাৎ পি কিউকে যদি আমরা এখান থেকে ভ্যানিশ করি, ইনটু দিয়ে উপরে যদি কিউ আর যদি আমরা হরে যদি পি করি তাহলে এখানে কিউ কিউ কেটে যাবে, পি পি কেটে যাবে, অর্থাৎ এখানে সূত্রে 2 এ আর বি আমাদেরকে কি দরকার হলো কিউ বাই পি, অর্থাৎ এখানে আমরা যদি কিউ বাই পি তার স্কোয়ার করি তাহলে আমাদের এটা মিলে যাচ্ছে, অর্থাৎ এখানে আমাদের সূত্রটাও কিন্তু প্রয়োগ করা হচ্ছে। দেখো a square minus 2ab plus b square সমান সমান আমরা জানি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমাদের এ এটা বি এটা, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো দেখো বন্ধুরা, আমরা পূর্ণ বর্গাকারে কিন্তু এটাকে প্রকাশ করে দেখাতে পারলাম। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই সূত্রগুলো কত সহজেই এই পূর্ণ বর্গাকারে প্রকাশ করা যায়। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।